Hello everyone, welcome back to my another new vlog and my YouTube channel. তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। অ্যাকচুয়ালি আজকে আমি সৌম্যকে একটা সারপ্রাইজ দিব, মানে অনেক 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 বড় সারপ্রাইজ। তো ওর সাথে সাথে আমি তোমাদেরও সারপ্রাইজটা দেবো। হ্যাঁ, এখনই আমি কিচ্ছু ব্লান্ডার করবো না, কিচ্ছু বলবো না, তো সমস্তটাই আমি ভিডিওতেই বলবো, লাস্টেই বলবো। ওকে যখন সারপ্রাইজ দেবো তখনই তোমরা জানতে পারবে। তো আমি সারপ্রাইজটাও একটু অন্যরকম করে দেবো, মানে আমি যাই হোক এখন কিছুই বলছি না, কিভাবে করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। সৌম্য আস্তে আস্তে প্রায় সাতটা সাড়ে সাতটা বাজবে, তারপরেই আমি ওকে সারপ্রাইজটা দেবো। মানে ও আসার সাথে সাথেই আমি ওর সাথে সেই সারপ্রাইজটা শেয়ার করব। কিভাবে করব তোমরা কিন্তু ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, প্রচুর ফান হতে চলেছে এই ভিডিওটায়। তো চলো আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটা শুরু করা যাক। তো এই সারপ্রাইজটা দেওয়ার ফার্স্ট স্টেপ হলো আমি হচ্ছে একটা ডায়েরি নিয়েছি অ্যান্ড এর মধ্যে আমি কিছু চিরকুট নিয়ে আমার ঘরের মধ্যেই এক এক জায়গায় লুকাবো অ্যান্ড ওকে ফার্স্ট চিরকুটটা দেবো এবং বলবো যে খুঁজতে। তো লাস্টে যেই ইয়েটা থাকবে, মানে চিরকুটটা থাকবে, সেখানে পুরো মানে লেখা থাকবে কোন জায়গাটায় সারপ্রাইজটা আছে অ্যান্ড সেখানেই সারপ্রাইজটা থাকবে। আর ও সেই জায়গাটা গেলেই ও বুঝতে পারবে। আশা করি তোমরা বুঝে গেছো যে কেমন হবে সারপ্রাইজটা অ্যাকচুয়ালি। তো এখন আমি একটা লিখেও ফেলেছি, ঠিক আছে, এখনই তোমাদের বলবো না, ও পড়ে পড়েই তোমাদের শোনাবে, ঠিক আছে। তো আমি হচ্ছে নেক্সটগুলোও লিখে নিয়ে তারপরে আমি হচ্ছে ও আসার আগে আমি সমস্তটা লুকিয়ে নেব। তো আমি এই চারটা চিরকুট রেডি করেছি, তো এখনই আমি লুকিয়ে রাখবো। হ্যাঁ, তো ও কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, দেন ওকে আমি পুরো কনসেপ্টটা বুঝিয়ে দেবো, মানে কি করতে হবে সেটা বলে দেবো। ফার্স্ট ফার্স্ট ক্লুটা ওর হাতে দেবো অ্যান্ড ওকে বলবো যে নেক্সট আরও তিনটে ক্লু খুঁজতে অ্যান্ড লাস্টে থাকবে হচ্ছে সারপ্রাইজটা। তো ফার্স্ট চিরকুটটা তো আমি ওর হাতে দেবো, তো সেকেন্ডটা আমি এখন উপস সেকেন্ডটা আমি রাখবো হচ্ছে ফুলদানির ভেতর। একদম খুব কঠিন বানাইনি আমি কবিতাগুলো, মানে মোটামুটি কিছু লিখেছি। থার্ড ওয়ান রাখবো হচ্ছে আমার তবলার ওখানে, যেটা ওই সাইড আছে। অ্যাকচুয়ালি ক্যামেরাটা আমি যদি এই জায়গাটা রাখি তাহলে সবটাই দেখা যাবে ভালো মতো, তাই আমি এই জায়গাটাই সেট করলাম। তো ফুলদানিটা রাখা হয়ে গেছে, এখন এটা রাখবো আমি তবলার মধ্যে।
সেকেন্ড ওয়ানও রাখা কমপ্লিট। লাস্টেরটা রাখবো আমি আমার গোপালের কাছে, ঠিক আছে? এটা ওপরে আছে, মানে এই জায়গাটা আছে, তোমরা দেখতে পাচ্ছ না, অ্যাকচুয়ালি এক সেকেন্ড, আশা করি তোমরা এখন দেখতে পাচ্ছ। এই জায়গাটা থাকলো লাস্ট ওয়ান। অ্যান্ড সারপ্রাইজটা যেখানে রাখবো সেটা আমি তোমাদেরও বলবো না, তো দেখাবো না, সারপ্রাইজটা লাস্টেই তোমাদের দেখাবো। তো এখন যেখানে রাখছি সেটা আমি দেখাবো না, তোমরা লাস্টেই দেখতে পাবে। তো আমি এটা লুকিয়ে দিই। ওকে, আমার সবগুলো লোকানো কমপ্লিট। এখন ও এলেই আমি ভিডিওটা কন্টিনিউ করব। তো চলো আসলে দেখা যাক কি হয়। প্রচণ্ড আমি তো খুব এক্সাইটেড ওকে সারপ্রাইজটা দেওয়ার জন্য আর তোমাদেরও বলার জন্য। তো চলো দেখা যাক কি হয়। ফাইনালি ও অফিস থেকে বাড়িতে চলে এসছে গাইজ, অ্যান্ড ও আসলে পরেই আমি ওকে বলবো যে এটা এটা করতে হবে। ফ্রেশ হতে গেছে বাইরে, রেডি হয়ে এখনই আসবে। কখন যে আসবে, চলে এসছে।
কি গো?
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কি
তো আমরা এখন একটা গেম খেলবো। এখানে আসো, এখানে আসো।
কি গেম আবার?
হ্যাঁ, আমি গেমের মাধ্যমে তোমাকে সারপ্রাইজটা দিব, ঠিক আছে?
কি গেম?
তো আমি গেমটা তোমাকে সমস্তটা বুঝিয়ে দিচ্ছি।
হুম।
এই নাও, এই হচ্ছে ফার্স্ট চিরকুট একটা, এর মধ্যে একটা পোয়েম টাইপের লেখা আছে।
হ্যাঁ।
তো এটা থেকেই মানে তুমি ক্লু খুঁজে খুঁজে আরও কিছু ক্লু দেওয়া আছে চারিদিকে, মানে ঘরের মধ্যেই সমস্তটা তোমার মানে খুঁজতে বেশিক্ষণ সময় লাগবে না বা প্রবলেমও হবে না আশা করি।
হুম।
তো লাস্টে হচ্ছে তুমি সারপ্রাইজটা পেয়ে যাবে।
হুম।
তো ক্লুগুলো তুমি পড়বে একটার পর একটা এবং তোমার ডেস্টিনেশনে পৌঁছাবে।
খুলবো এটা?
হ্যাঁ খোলো।
রং তার বেগুনি, সবুজ অংশে ভরা, গন্ধ নেই তার, তবুও সে সুন্দর।
হুম,
রং তার বেগুনি, সবুজ অংশে ভরা। এটা কোথায় আছে? ঘরেই তো আছে।
হ্যাঁ সবই ঘরে আছে।
ফুল।
এত তাড়াতাড়ি পেয়ে যাবে ভাবতে পারিনি আমি।
ছোট্টবেলার স্মৃতি এক কথায় তবে বাজানো হয় না আর, তবে ভালো লাগতো সব সময় সুর তার। এটা তো বুঝতেই পারবে এটা কি।
তুমি বুঝলে কি করে যে নিচে রাখা?
দেখা যাচ্ছে একটু কোনাটা।
ও আচ্ছা, আমি খুব ভালো, আমি খুব ভালোভাবে লিখেছি যাতে তুমি বুঝতে পারো।
তার নাম বিশ্ব মাতোহারা, তার নামে বিশ্ব মাতোয়ারা, তার নামে মাতোহারা, তার নামেই সংসার, তার কোলেই রইল আমার দেওয়া উপহারটির শেষ ক্লু।
এটা জোরে বলো। মা তো হারা। হুম।
তার নামে বিশ্ব সংসার মানে তোমার গোপাল মহারাজ।
আমি কত ভালো। হুম, কত ইজি তোমার কাছে খোঁজাটা, কারণ আমি ইজি করে লিখেছি।
হ্যাঁ, খুব দামি সেই জিনিস একবার চলে গেলে আর ফেরত পাওয়া যায় না, সেই বদ্ধ কাটার নিচে রয়েছি আমি।
হুম
বদ্ধ কাটা, খুব দামি সেই জিনিস একবার চলে গেলে আর ফেরত পাওয়া যায় না।
হুম, কোন জিনিসটা খুব দামি যেটা চলে গেলে আর কখনো ফেরত পাই না আমরা?
অনেক কিছুই আছে।
না, একটা জিনিস কখনোই ফেরত পাই না আমরা।
সেই বদ্ধ কাটা,
হুম,
কিসের কাটা?
এটা তো তোমায় ভাবতে হবে।
ঘড়ির কাটা কি?
I don't know.
একবার চলে গেলে আর ফেরত পাওয়া যায় না। ঘড়ির কাটাই হতে পারে। তাহলে ঘড়ি।
হ্যাঁ, অনেকই ঘড়ি আছে আমার ঘরে।
ও, আমার ঘড়িগুলা। ও ভাই,
কাউকে আগে থেকে বলিনি তো। Yes, I am pregnant and first surprise, মানে ফার্স্ট এত বড় সারপ্রাইজ আমার তরফ থেকে। ঠিক আছে,
অনেক যুদ্ধ হলো।
তো চলো, আমি জানি না ভিডিওটা কবে পোস্ট করব, কবে তোমরা দেখতে পারবে, জানতে পারবে।
তাই বলছি ভিডিও তা।
আর না, অনেক অনেক অনেকভাবে বলে, বাট আমি বুঝতে পারছিলাম না যে কেমনভাবে তোমাকে বলবো বা কেমনভাবে জিনিসটা রিক্রিয়েট করা যায়, কেমনভাবে কি করা যায়। যদিও ওই একটু একটু জানতো আমাদের এটা প্ল্যানিং প্রেগনেন্সি, বাট তাও অনেক সময় মানে অনেক রকম কারণেই প্রেগনেন্সি আসে না বা অনেক রকমের প্রবলেম দেখা যায়। বাট যাই হোক, I am pregnant and চলো এই ছিল আজকের ভিডিও, তোমাদের কেমন লাগলো আমায় অবশ্যই জানিও। হুম, চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে।